Jai Jagannath. Good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। আর এখন বাজে দেখো এগারোটা পঁয়ত্রিশ, মানে খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। ঠাকুর পুজো শেষ, স্নান শেষ, সব রান্না বান্না শেষ, শুধু খাবো, জামা কাপড় পরবো আর বেরোবো। চুলটাও আঁচড়ে নিয়েছি। আর আজকে ভিডিওটা অনেকটাই দেরিতে শুরু করলাম, কারণ সকালে চা কাপ নিয়ে আসিনি। তার কারণ ছিল চা কাপ নিয়েও অন্য কাজ করতে হয়েছে, একসঙ্গে দু দুটো কাজ করতে হয়েছে, একটু কাপড়ও কেচেছি, তো সেই জন্যই এতটা সময় করিনি, কারণ কালকে আমাকে এখান থেকে একটু বেরোতে হচ্ছে। তো চলো আজকের দিনটা তাহলে শুরু করা যাক। জানি ভিডিওটা বেশি বড় হবে না, তবুও বলি সঙ্গে থেকো, পাশে থেকো এবং দেখতে থেকো আমার ভিডিওটা। ফ্রেন্ডস, বসে পড়লাম নিয়ে খাবার দাবার, শুধু থালাটা আনলে ভাতটা বেড়ে নেবো। ভাতের মধ্যেই ডাল নিয়ে নিয়েছি, আলু চিপস, আলু ভর্তা আর আলু পটল ভাজা। আলুরই মালা, যা দেখবে শুধু আলু আলু, আর খাবোটাই বাকি, সবজির যা দাম, বাপরে বাপ। হয়ে গেল টাইম, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার টাইম হয়ে গেছে, আর থাকা যাবে না। পঁচিশ হয়ে গেল, পঁচিশ। চলো চলো বেরিয়ে পড়ি। দেখতে পারো কি রোদ, বাপরে বাপ। বাবা লোকনাথের মন্দির। ফ্রেন্ডস চলো দোকানে চলে যাই, জানি না দোকানে ভিডিও করতে পারবো কিনা, ওনার থাকবে, করা যাবে না ভিডিও। যাই হোক চলো দোকানে পৌঁছে যাই, যদি সুযোগ পাবো তাহলে নিশ্চয়ই ভিডিও করব। যা এই বেলা ওষুধ খেতে মনে নেই, ভুলে গেলাম, চলে আসলাম। বসলাম এতক্ষণ মঠে, কি ঘুম পাচ্ছে গো, চা একটু খেতে হবে, চায়ের দোকান খোলা হয়নি এখনো। এইখানেই আসি আমরা বাথরুম করার জন্য। এটা হচ্ছে মঠ, এখানে অনেক আসলে বাস পার্টিরা আসলে রান্না করে খায় এবং খুব সস্তাতে তো থাকে এই মঠে। রুমগুলো তেমন কিছু না। চায়ের টাইম হয়ে গেছে না, আর ভাল লাগছে না বসে বসে, মনে হচ্ছে একটু চা খাই। আসলে দুপুরবেলা বাড়িতে একটু রেস্ট নিই, তারপরে আসতাম, এখন তো সেটা হচ্ছে না।
তারপরে কাস্টমার নেই, কাস্টমার থাকলে সবথেকে বড় জিনিস হচ্ছে কাস্টমার। কাস্টমার থাকলে এত চিন্তা ছিল না, যেহেতু কাস্টমার নেই, যেহেতু কাস্টমার নেই ওই জন্য বিরক্ত লাগছে। চলো যাই, একটু ওই গাছের তলায় গিয়ে বসি।
এই যে গাছের নিচে দেখছো, এইখানে আমি যখনই আসি তখনই বসি, এত শান্তি লাগে না। আর বসতে বসতে হঠাৎ নজর পড়ে গেলো ওই যে মন্দিরের ওপরের দিকটা তাকাও, এই যে পাতি বাঁদর একটা বসে আছে ওখানে, বসে বসে কি একটা খাচ্ছে, কার কাছ থেকে এটা ছাড়িয়ে নিয়ে এসে খাচ্ছে। এগুলো ভীষণ সাংঘাতিক হয়, সারা পুরীতে একদম ছেয়ে গেছে এগুলো। আর জানো তো দাঁত দেখিয়ে দেখিয়ে তাড়া করে গো। একবার তো পাঁচটা এই পাতি বাঁদর আমায় অ্যাটাক করেছিল, একটা এসে আমার ঘাড়ে বসেছে, শাড়ি জামা কাপড় কাট টানছে এরকম। যেহেতু কামড়ায়নি, কারণ আমি যেহেতু এক জায়গায় দাঁড়িয়েছিলাম কামড়াতে পারিনি, ওরা কি বুঝলো আবার ছেড়ে দিয়ে চলে গেল। তো চলো এবার বেরানো যাক। আর এই যে সোজা আমাদের মঠের সোজাতে হচ্ছে জুপিটার হোটেলটা, আর বাঁ পাশেই দেখো গাঙ্গুরাম সুইটস খাজার দোকান, লাইন লাগানো হয়েছে এরকম। আর দোকানে এসেই দেখি না আমাদের ভাস্কর দা সবাইকে কী যেন একটা বোঝাচ্ছে, বেশ হাত নড়িয়ে নড়িয়ে মুখ নড়িয়ে নড়িয়ে কী সব দোকানে বোঝাচ্ছে। আর আমাদের মামু এক নজরে দেখছে। আর আমিও সেই টাইম ভাবলাম চলো নিজেকে একটু দেখে দিই লুকিয়ে লুকিয়ে।
তো ফ্রেন্ডস এখন সন্ধেবেলা দোকানে বসে আছি, মাত্র ছটা, কিন্তু বাইরে অন্ধকার হয়ে গেছে, এখন রাত বড়, আর কেউ নেই, সেজন্য লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে ফেললাম। খুব ইচ্ছে করছে, ভাবলাম অনেকদিন হয়ে গেল দোকানে বসে তোমাদের সঙ্গে কথা বলিনি, একটু বলে ফেলি, তো ওই জন্যই বললাম। তো চলো আবার রেখে দিই। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, মার্কেটে কারেন্ট চলে গেছে, সব ইনভার্টার জ্বলছে, শুনতেই পাচ্ছ তোমরা জেনারেটরের শব্দ হচ্ছে। আর তো চলো ফ্রেন্ডস যাওয়া যাক বাড়ি। আজকে কিছু কেনাকিনি করার নেই, রুটি ফুটি। চলে আসলাম বাড়ি, এখন একদম গা হাত পা সব ধুয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন আগে একটু বসি, তারপরে ঘর ফর সব ঝাড় দেবো, ঘর ফর পরিষ্কার করবো। আর আমাদের বাড়িতে কারেন্ট আছে, রাস্তায় ছিল না কারেন্ট, সব ইনভার্টারে চলছে, জেনারেটর চলছে। তোমরা তো তোমাদেরকে তো শোনানোর চেষ্টা করলামই। তো যাই হোক, একটু পরেই ফিরে আসছি আবার। ফ্রেন্ডস চলো, হয়ে গেল আমার সব কাজ টাজ, এবার শুধু খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। তো খাওয়া দাওয়ার মধ্যে আজকে ভেবেছিলাম যে কী খাবো কী খাবো ভাবছিলাম, তো একটা রোল আনা করালাম, ওই রোলটা দিয়েই খাবো, এগ রোল, ওটাই খেয়ে ঘুমাবো। হাঁপিয়ে যাচ্ছি, একবার সিঁড়ির নিচে নেমে উপরে উঠে আসলাম না, হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, ওটাই খেয়ে আজকে আপাতত এই বেলা ঘুমাবো। আর সকালবেলা উঠলে আবার অন্য কাজ আছে। আর সবজি টবজি আনবো না, তিনটে আলু আছে ছোটো ছোটো, জানি না আবার পচেছে কি না। তিনটে আলু ভালো করে পেঁয়াজ দিয়ে ভাজবো, ভেজে একটু ডাল ভাত করে খাবো, খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবো, সেটাই ভাবছি। যা সকালবেলা ভাবছিলাম যাবো বলে, অত সকালে উঠে আর যেতে পারবো না, ওই দুপুর করেই যাবো, কারণ জিনিসপত্র সব রেখে তারপরে আবার যাবো। তো যাই হোক, আর ভিডিওটা কিছু বাড়াচ্ছি না। আর আজকে তো দোকানে তোমরা দেখলে যে বসে বসে একটু ভিডিও করছিলাম, মানে আস্তে আস্তে আবার শুরু করছি, জানি না আবার কবে একটা ব্রেক হবে, আবার কবে একটা বকা শুনতে হবে, আবার সেই বন্ধ হবে। তবে আগের মতন আর এতটা করব না, এটা ঠিক। যতটুকু পারবো তোমাদের সামনেই ঘর থেকে দোকান, দোকান থেকে ঘর, রাস্তাঘাট এইটুকু করবো, বরং তাও ভালো। কিন্তু আর সেই লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরি করে আর কাজটা করব না, বিশেষ করব না, অল্প একটু করব, বিশেষ করব না। তো কারণ ওই চুরি করে কাজ করাটা মানেই হচ্ছে মালিকের কাছে ধরা পড়া, বকা খাওয়া, কারণ উনি তো পছন্দ করেন না সেটা না, তাই জন্য। যাই হোক, মাঝে সাঝে দেখি লুকিয়ে লুকিয়ে একটু করতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, কালকে যাচ্ছি গ্রামের বাড়ি, তোমরা যাবে তো? চলো আমার সঙ্গে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।